অনলাইনে ভিডিও আর ছবি দেখে দেখে লোভ আর সামলাতে পারলাম না, তাই নিজেই তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nishi Kabbo চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে কালাইয়ের রুটি তৈরি করব। এর জন্য প্রথমেই আমি এক কাপ কালাইয়ের আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে পরিমাণ মতো লবণ দিয়ে এবার যে রুটির যে ডো সেটা অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নেব। এটা আসলে উত্তরবঙ্গের খাবার, আমি এটা কখনো খাইও নি, কখনো কাউকে তৈরি করা দেখিও নি। মানে ভিডিও দেখে দেখে, ছবি দেখে দেখে, গল্প শুনে শুনে খাওয়ার এত ইচ্ছা জেগেছে, কিন্তু উপায় নেই কোথা থেকে খাবো, এই জন্য নিজেই তৈরি করে নিলাম। হয়নি পারফেক্ট মতো, কিন্তু ওই যে ইচ্ছাটা তো পূরণ হয়েছে, এই আর এটাই তো অনেক, তাই না? তো আমার রুটির আটাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, এরপরে আমি রুটিটা তৈরি করে নেব। আর কালাইয়ের রুটি বানাতে গিয়ে যেটা বুঝলাম, কালাইয়ের যেহেতু আঠা কম, আপনারা দেখতেই পাচ্ছেন একটু অন্যরকম হয়েছে আটার টেক্সচারটা। যদিও এর মধ্যে আমি চালের গুঁড়া, তারপরে হলো ময়দা মিক্সড করেছি, তারপরেও কিন্তু অন্যরকম হয়েছে। আমি গতবার যখন বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে কালাই কিনে আব্বুকে দিয়ে গুঁড়া করে তারপরে নিয়ে এসেছি। সেটাই আর কি রুটি করার জন্য নিয়ে আসলাম, রুটি করছি। তো এই তো আমি রুটির জন্য ডোটা রেডি করে নিয়ে এখন রুটি বানানোর প্রক্রিয়ায় চলে গিয়েছি। লেচি কেটে নিচ্ছি, আমার লেচি কাটা শেষ। এবার রুটিগুলোকে একে একে বেলে নিব। বেলাটা খুব দ্রুত হয়েছিল, যেহেতু ওইভাবে আঠা ছিল না আটায়, তো এমনিতে সব কিছু এভাবে কষ্ট হয়নি, কিন্তু আমি জানি এটা পারফেক্ট হয়নি। উত্তরবঙ্গের কেউ যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে পারফেক্ট কালাইয়ের রুটি কিভাবে করে। ইউটিউব দেখেই কিন্তু আমি করেছি, কিন্তু তারপরেও পারফেক্ট হয়নি। আমার কাছে মনে হচ্ছিল ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হয়ে গিয়েছে। অবশ্য কালাইয়ের রুটি শক্ত হয় কি না আমি সেটাও জানি না, যে শক্ত না নরম হয়। যেটা খেতে কিন্তু ভালোই হয়েছে, আরও মোটা হয় যদিও, ওইটা হাতে করে পিঁড়িতে বেলে না, আমি ভিডিওতে দেখেছি, কিন্তু আমি তো আসলে ওইভাবে পারি না, আমি কখনো সরাসরি কাউকে করাও দেখিনি, তো নিজে যেটা পেরেছি সেটাই আর কি করেছি। আর এই রুটিটা যেহেতু বিভিন্ন রকম ভর্তা দিয়ে খাওয়া হয় আমি জানতাম, কিন্তু আমি ভর্তা টর্তা কিছু করিনি, কারণ প্রথমবার করেছি, কেমন হবে না হবে তা তো আর আমি জানতাম না। এর জন্য আমার ঘরে মাংস রান্না করা ছিল, আমি মাংসটা দিয়েই খেয়েছি। তো প্রথমবার যেহেতু একটা সম্পূর্ণ নতুন জিনিস খেয়েছি, আলহামদুলিল্লাহ আমি বলবো যে অভিজ্ঞতা একেবারে খারাপ ছিল না। তবে ইচ্ছা আছে কখনো সুযোগ হইলে অথেন্টিক যে উত্তরবঙ্গের কালাইয়ের রুটি সেটা খাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক হয়তো বা একদিন না একদিন খাওয়াবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।